নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। হাতে গোনা আর মাত্র কয়েক ঘন্টা, কিক অফ হতে চলেছে ISL 11তম মরশুমের সিজন 2024-25। কার হাতে উঠবে এই ISL ট্রফি, সেই নিয়ে কিন্তু উত্তেজিত এখন আপামর মোহন, East Bengal, মোহামেডান সমর্থকরা, কেননা তিন প্রধান এই মরশুমে একসঙ্গে ISL দাপিয়ে ফুটবল খেলতে চলেছে। তবে এদিন উপস্থিত হয়ে গেছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে মুম্বাই সিটি এফসি বনাম Mohun Bagan ম্যাচ। ফাইনালে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল আগের মরশুমে মুম্বাইয়ের কাছে Mohun Bagan। সেই হারের বদলা কি প্রথম ম্যাচে নেবে Mohun Bagan সুপার জায়ান্ট? সেদিকেই তাকিয়ে আপামর মোহন সমর্থকেরা। তবে এদিন যুবভারতী ক্রীড়াঙ্গন দেখতেই পাচ্ছেন সেজে উঠেছে, পুরোপুরি পুরো মঞ্চ প্রস্তুত এই লড়াইয়ের জন্য। টিম বাস প্রবেশ করলো, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একটু দুর্বলতা রয়েছে Mohun Bagan এর ডিফেন্সে, সেই দুর্বলতা কাটিয়ে টম অ্যালড্রেড এবং রদ্রিগেজ তারা কি ফিরে দাঁড়াবে, সেদিকে কিন্তু চোখ রয়েছে। পাশাপাশি মুম্বাই বেশ কিছু ক্রিম ফুটবলার ছেড়ে দিয়েছে, তার মধ্যে অন্যতম স্টুয়ার্ট, আপুইয়া, তারা কিন্তু Mohun Bagan এই সাইন করেছে। পেরেরার মতন ফুটবলার চলে গেছে, দিয়াজের মতন ফুটবলার চলে গেছে কিন্তু বেঙ্গালুরুতে। সেক্ষেত্রে বেশ কিছু নতুন ফুটবলার নিয়ে, আনকোরা নতুন ফুটবলার নিয়ে পিটার কাটকি দল সাজিয়েছেন মুম্বাই সিটি এফসির। সেদিকেই তাকিয়ে আজকের কি ঘরের মাঠে Mohun Bagan জয়লাভ করবে, হারের বদলা কি নিতে পারবে Mohun Bagan সুপার জায়ান্ট, নাকি ঘটবে অঘটন প্রথম ম্যাচে, সেদিকেই চোখ থাকবে। আপাতত আপনাদের সামনেই তুলে ধরলাম টিম বাস থেকে যখন ফুটবলাররা একে একে যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রবেশ করলেন।